আর একটা ঐক্য হলো ঈমান রক্ষার ঐক্য। আর একটা ঐক্য কি? ঈমান রক্ষার ঐক্য। ঈমান রক্ষার ঐক্যের ধারা ভিন্ন রকম, ঈমান রক্ষার ঐক্যের মূলনীতি ভিন্ন রকম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এখানে আল্লাহ মুমিন মুসলমানদেরকে সম্বোধন করে বলেছেন, বলেন হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এটা দেশ রক্ষার ঐক্য নয়, এটা ঈমান রক্ষার ঐক্য। এই জন্য আল্লাহ এখানে নির্দেশটা মুমিন মুসলমানদের সম্বোধন করে দিয়েছেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে আল্লাহর রশি হাবলুল্লাহ, এই শব্দটা মূল অর্থে আল্লাহ ব্যবহার করেননি, রূপক অর্থে ব্যবহার করেছেন। ঈমান রক্ষার জন্য আল্লাহ মুসলমানদেরকে যে ঐক্যের নির্দেশ দিয়েছেন, এই ঐক্যের একটা প্ল্যাটফর্ম আল্লাহর ভাষায় বলে দিয়েছেন, প্ল্যাটফর্মটার নাম হলো হাবলুল্লাহ। ভুলে যাবেন না, হাবলুল্লাহর অর্থ একটু পরে শুনবেন ইনশাআল্লাহ। ঈমান রক্ষার জন্য মুসলমানেরা যে ঐক্যবদ্ধ হবে, এই ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্ম আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহর বর্ণিত ভাষায় প্ল্যাটফর্মটার নাম হাবলুল্লাহ। এর বাংলা অর্থ হইল আল্লাহর রশি। হাবলুল্লাহ শব্দের বাংলা অর্থ কি? আল্লাহর রশি। এই রশি শব্দটা আল্লাহ এখানে মূল অর্থে ব্যবহার করেননি, রূপক অর্থে ব্যবহার করেছেন। এখন কেউ যদি এমন থাকেন যিনি মূল অর্থ আর রূপক অর্থের পার্থক্য বুঝেন না, তাহলে তো তাকে আগে আমি ওইটা আগে বুঝাই আসতে হবে, তারপরে ঐক্যের প্ল্যাটফর্ম চিহ্নিত করতে হবে। যেমন ধরেন সেহরি খাওয়ার নির্দেশ দিয়ে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। হে মুমিন মুসলমানেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত সেহরি খাও যতক্ষণ পর্যন্ত সাদা সুতা আর কালো সুতা পৃথকভাবে দেখা না যায়। এখানে সাদা সুতা আর কালো সুতা দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করার কারণে আয়াত নাজিলের পর একজন সাহাবী সেহরি খেতে বসলেন।
এক পায়ে একটা সাদা সুতা বাঁধলেন, আর এক পায়ে একটা কালো সুতা বাঁধলেন। যতক্ষণ পর্যন্ত কোনটা কালো কোনটা সাদা পৃথকভাবে দেখা না গেল ততক্ষণ পর্যন্ত সেহরি খেলেন। পরের দিন সকালে রসুলের কাছে ঘটনা বর্ণনা করা হলে রসুল পরিষ্কার করে দিলেন, এখানে সাদা সুতা কালো সুতা শব্দ দুইটা মূল অর্থে ব্যবহৃত নয়, রূপক অর্থে। সাদা সুতা বলতে আল্লাহ ভোর রাতের পূর্বাকাশের সাদা রং বুঝিয়েছেন, কালো সুতা বলতে আল্লাহ ভোর রাতে পূর্বাকাশের কালো রং বুঝিয়েছেন। এখানে কালো সুতা অর্থ আকাশের কালো রং, সাদা সুতা অর্থ আকাশের সাদা রং। তাহলে কালো সুতা আর সাদা সুতা হইল মূল অর্থ, আর সাদা রং আর কালো রং হইল রূপক অর্থ। ঠিক তেমনি ভাবে ঐক্য সম্বলিত আয়াতে যে আল্লাহ বলেছেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে ওইখানে সুতা বলেছিলেন রূপক অর্থে, এখানে রশি বলেছেন রূপক অর্থে। এখানে রশি বলতে আল্লাহ তোমরা যে দড়ি বলতে যেটা বুঝো সেইটা নয়, এখানে রশি বলতে আল্লাহ বুঝিয়েছেন আল্লাহর দিন। এখানে হাবলুল্লাহ মানে দিনুল্লাহ, আল্লাহর রশি মানে আল্লাহর দিনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে মুসলমান তোমরা ঐক্যবদ্ধ হও। মুসলমানের ঐক্যবদ্ধ হওয়ার, মুসলমানের ঐক্যবদ্ধতা হবে ঈমান রক্ষার ঐক্যবদ্ধতা। যে আয়াতে আল্লাহ মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন, সেইখানে ঐক্যের নির্দেশ দেওয়ার আগেই ঐক্যের ঠিকানাটা চিহ্নিত করে দিয়েছেন। মুসলমান ঐক্যবদ্ধ হবে যে ঠিকানায় গিয়ে, সেই ঠিকানাটা হইল আল্লাহর দিন, সেই ঠিকানাটা হইল আল্লাহর দিন। সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার, আজকাল আমি খুব ঘন ঘনভাবে লক্ষ্য করছি দেশের বর্তমান পরিস্থিতিতে অনেক লোক মুসলমানদেরকে শুধু বলে, আসো মুসলমানেরা, দেশের বর্তমান প্রেক্ষাপটে ঐক্যের বড় প্রয়োজন, আসো আমরা সব ঐক্যবদ্ধ হয়ে যাই। এটা কি দেশ রক্ষার ঐক্য তাও খুলে বলে না, এটা কি ইমান রক্ষার ঐক্য তাও খুলে বলে না। কেন বলে না আমি জানি না, হয়তো জানেই না দেশ রক্ষার ঐক্যের রূপরেখা একরকম আর ইমান রক্ষার ঐক্যের রূপরেখা আরেক রকম, জানেই না, বলবে কিভাবে? অথবা জেনে শুনেই বলে না, গুলাফানিতে মাছ শিকারের জন্য। মজার ব্যাপার হইল, যারা আজকাল ঐক্যের দাওয়াত দিচ্ছে, আসো সবাই ঐক্যবদ্ধ হই, এরা ঐক্যবদ্ধ হওয়ার পক্ষে কোরআনের এই আয়াতটা কি দলিল হিসাবে পেশ করে যে আল্লাহ এখানে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু আপনাদের লক্ষ্য করার ব্যাপার হইল, আল্লাহ ঐক্যের দাওয়াত আগে দেননি, আগে ঐক্যের প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন। অমুক প্ল্যাটফর্মে এসে তোমরা ঐক্যবদ্ধ হও। প্ল্যাটফর্মটার নাম হলো আল্লাহর দিন। হে মুমিন মুসলমানেরা, আল্লাহর দিন পালনের মাধ্যমে তোমরা ঐক্যবদ্ধ হও। বলেন ঐক্যবদ্ধ হও আগে বলেছেন না আল্লাহর দিন পালনের কথা আগে বলেছেন?
আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। যারা ঐক্যের দাওয়াত দেয় এরা ঐক্যের প্ল্যাটফর্ম বলে না, আল্লাহ কোরআনে প্ল্যাটফর্ম আগে বলে দিয়েছেন। ঐক্যের ঠিকানাটা কি হবে বলে না, আল্লাহ ঠিকানা আগে বলে দিয়েছেন। তোমাদের ঐক্যের ঠিকানা হইল দিন পালন করা। এখানে সব মুসলমান এসে ঐক্যবদ্ধ হও, আল্লাহর দিন পালনের মাধ্যমে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হও। এখান থেকে আমরা মনে রাখি, আল্লাহ কোরআনের যে আয়াতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন, সেই আয়াতে ঐক্যের নির্দেশ দেওয়ার আগেই ঐক্যের ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন। ঠিকানাটার নাম হইল আল্লাহর দিন। ঠিকানাটার নাম আল্লাহর দিন।